তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কিসের ভিডিও আসতে চলেছে। তো আজ আমি আছি ঝাপানডাঙ্গা। তো ঝাপানডাঙ্গা শ্মশান কালী পুজো উপলক্ষে কী কী বক্স বাঁধার কাজ চলছে সেটাই তোমরাকে আজ দেখাবো। আর কী কী বক্স আছে সেটাও আমি বলে দিচ্ছি। L L sound, star king sound, মা ছেলে কালি সাউন্ড আর সোনা সাউন্ড। তো দুটো বক্স এখনও আসেনি, তাই ওই দুটো বক্সের ভিডিও দিতে পারলাম না, কালকে দেবো। তো যেরকম মা ছেলে কালি সাউন্ড আর সোনা সাউন্ড এখনও এসে পৌঁছায়নি, রাত হবে, তাই এই দুটো বক্সের ভিডিওই এখন ছাড়ছি। আর যারা যারা আসতে চাও, কালকে বৈকালে রোড শো, ঠাকুর আনতে যাবে, তখন রোড শো হবে। আর সবাই জানো শ্মশানকালী পুজো মানেই ভোরবেলা কম্পিটিশান। আর আর একটা সুখবর, যারা ভোরবেলা আসতে পারছো না, তো তারপরের দিন দিনের বেলাও কম্পিটিশান হবে, তোমরা সবাই চলে আসবে। আর আমি সৌভিক, আর তোমরা দেখছো souvik kshetrapal ইউটিউব চ্যানেল। আর বন্ধুরা অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা।
বাঁধতে বেশি লাগবে না, এ দড়ি হলে পাক দিয়ে পাক দিয়ে ঘুরে ঘুরোতে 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 অনেক টাইম লাগে। ভুল কেন যাচ্ছে ওখানে?
রাস্তার ধারে যে সমস্ত।
তাহলে মারা ভয় লেগে গেল আমার। আর শ্মশানের কাছে মারা।
রামচন্দ্র গিয়েছিল বনের সিংহাসন। কারণে তুমি জীবন জীবনের প্রতি রামায়ণে রামচন্দ্র সীতার কারণ গিয়েছিল।
পঞ্চাশ ফিটার। ও অন্যায় এগুলো। না না,
Raj recording, Raj recording, Raj recording.
Kailaspur, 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 Kailaspur.
তোকে দেখে মন করে লুটু পুটুকে, তোকে দেখে মন করে লুটু পুটুকে, তোর গোরা গালে, তোকে তোর গোরা গালে, তোকে তোর গোরা গালে।